আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি দিদির বাড়ি আইবুড়ো ভাত খেতে। তো দেখে নাও দিদি কি কি করেছে। লুচি করেছে, পিঠে করেছে, চিকেন বাটার মশলা করেছে, তারপর এদিকে কেক চিকেন বোনা করেছে, স্যালাড, মিষ্টি, তো সব কিছু আছে। তো আমরা এখন খেতে বসে পড়েছি। আমি, দিদি, ভাই যারা সব গেছি একসাথে খেতে বসেছি। এদিকে দিদিরা আমাকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে, ভাই খাইয়ে দিচ্ছে, দিদি খাইয়ে দিচ্ছিল, সকলে খাইয়ে দিচ্ছিল। খুব একটা ইমোশনাল ব্যাপার হচ্ছিলো যে এতদিন সবার খেতাম, এখন আমার নিজের খাচ্ছি। তো দেখো খাবার পরে সবাই বসে আছে, দেখো যে যার মতন। এত গরমের মধ্যে এসি চালিয়ে লাইট বন্ধ করে সবাই একটা মানে রিল্যাক্স করছে। এদিকে সারান ঘুমিয়ে পড়েছে। তো আমরা সবাই একটু এসির হাওয়া খাচ্ছি আর গল্প করছিলাম, আর আমি এদিকে বসেছিলাম। তারপরেই ওদিকে দিদিকে দেখলাম, দিদি এদিকে রেডি করছে আমার জন্য খাবার ব্যবস্থার জন্য। ফুল ফুল দিয়ে সাজাচ্ছিল, তো পান দিয়ে, গাঁদা ফুল দিয়ে, বিভিন্ন ধরনের ফুল দিয়ে ও সাজাচ্ছিল। আর আমি এদিকে দেখো কি বড় একটা মাছের মাথা দেখতে পাচ্ছ। আমি মাছ মাছের মাথা খেতে ভালোবাসি বলে ও করেছিল মাছের মাথা। তো আমি এটা দেখিনি, আমাকে বললো যে যা তুই গিয়ে রেডি হয়ে আয়, আমরা ততক্ষণ এদিকটাই করছি বলে আমি ওদিকে গিয়ে রেডি হতে গিয়েছিলাম। এদিকে এসে দেখলাম দিদির কাজ কমপ্লিট হয়ে গেছে, রেডি করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার একটা দিদি মানে বোন ধরে দিচ্ছে ক্যামেরাটা, আর ওদিকে দিদির শাশুড়ি বসে আছে, তো উনিও দেখছে যে কি হচ্ছে ব্যাপারটা, বলছে। আর করতে আমাদের মানে আমাদের নাস্তা করতে এত দেরি হয়ে গেছিলো, এদিকে এটা মানে বিকালে লাঞ্চ করতেই বেজে গেছিলো সাড়ে চারটে। তো এত কিছু করার পরে তারপরে আমরা সবাই খেতে বসবো। তো দেখো কেমন করে সাজাচ্ছে, মানে খুব স্পেশাল একটা দিন বললেই চলে। দিদির বাড়ি গিয়ে এত কিছু মজা করলাম। ভাইও দেখো, ভাইও সাথ দিচ্ছে দিদির, ভাইও খুব হেল্প করেছে। আমরা সব ওপরে খেতে এসেছিলাম, তো সব কিছু ওপরে ভাই বয়ে তুলে নিয়ে এসছে, সবাই হাতাহাতি করেছিলাম, সবাই এনজয় করছিলাম। আর সবাই আমার জন্য দোয়া করবে যেন সব কিছুই ভালোভাবে হয়ে যায়। আর সবাই দোয়া করবে। আমি যখনই মাছের মাথাটা দেখছিলাম আমার এত লোভ লাগছে ঘরে, এখন যখন ভয়েস ওভার দিচ্ছি মানে যে ইস, মাছের মাথা যদি আরেকবার খাই, উফ, কি টেস্ট ছিল, এত বড় মাছের মাথা। আর ওদিকে ভেতরে আব্বা ছিল, আব্বা ইনভাইট করতে গিয়েছিল, আর আমরা বাইরে এই জন্য খাওয়া দাওয়া করছিলাম। তো এখানে দুটো, এত গরমের জন্য বাইরে এসি নেই, তো দুটো পাখা আছে, দুটো পাখাতেও আমাদের মানে গরম যাচ্ছিল না, এমন অবস্থা, এতটা পরিমাণে গরম পড়েছিল। ওদিকে দিদিকে সারানকে ডেকে এনেছে, এসে বলছে দেখ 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 কত কিছু সুন্দর সাজানো হচ্ছে। তো দেখো এদিকে দেখতে দেখতে হয়েই এসেছে প্রায়। আর তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানাবে, আর আমরাও খুব ভালো আছি। তো এত ইনভাইট করছে, এত খাওয়া হচ্ছে, পেটের অবস্থা খারাপ হচ্ছে হয়ে যাচ্ছে।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে।
আর এদিকে দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কেমন লাগছে আমাকে একটু জানাও।
ও কাজল কালো দুটি চোখে, সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়।
আর এদিকে আমাকে সবাই আশীর্বাদ করছে যে ভালো করে থাকো, ঘুরতে না নিয়ে গেলে কান্নাকাটি করবে না।
যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়।
এবার দিদি জায়রা সবাই এসে একটু একটু করে খাইয়ে দিয়ে যাচ্ছিল আমাকে। দেখো সারান বসে আছে, ওকেও খাইয়ে দেবে। এদিকে সুজানকে নিতে ও কি কান্না শুরু করে দিয়েছে, ও থাকবে না।
যার ছবি মনে কে যায়।
দেখো সারানেরও আইবুড়ো ভাত চলছে আমার সাথে।
বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার মিষ্টি হাসি।
এখানে দুজন মিলে একটু ইয়ার্কি করছিলাম মায়ের সাথে দুজন আমি। আমার ভিডিও করার শেষ নেই, আমি ভিডিও করেই চলেছিলাম।
ও বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার মিষ্টি হাসি।
ভাঙছি, ভাঙতে পারছি না, ভেতরে সসটা খাবো বলে। আর কি যেটা থাকে সব ভাঙতে এখন পারছি না, চেষ্টা চালিয়ে যাবো।
কবে জানবে তুমি, কবে বলবো আমি, কেউ আছে গো তোমার আশায়।
দেখো
যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে কে চায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি মনে কে যায়।
দেখো খাবার পরের অবস্থা। এ বাই বাই, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।